প্রত্যন্ত গ্রামে সামান্য মধ্যবিত্ত পরিবারে জন্ম। ছোট থেকেই দারিদ্রতার সঙ্গে লড়াই করে জীবনে বড় হয়ে ওঠা। সম্প্রতি বাবা মারা যাবার পর সামান্য বয়সে পরিবারের গোটা দায়িত্ব এসে পড়ে তার কাঁধে। মাটির মূর্তি বানিয়ে চলে তার দিন যাপন। তবে ছোট থেকেই তার ধ্যান ও জ্ঞান হলো সঙ্গীত। যখনই সময় পায় তখনই কখনো হারমোনিয়াম, আবার কখনো গিটার নিয়ে বসে পড়ে গানের রেওয়াজ করতে। সারা দিনের হাড় ভাঙা পরিশ্রমের পর সকাল কিংবা সন্ধ্যায় নিয়মিত রেওয়াজ করে সে। গানের গলা শুনলে যে কেউ মুগ্ধ হবে। গানকে ভালোবেসে গানের সঙ্গে দিন যাপন এবং সারা দিনের এই যুবকের সংগ্রাম চোখে জল আনবে সকলের। আপনারা দেখছেন PBN Bangla news. পশ্চিম মেদিনীপুরের দাসপুরের বাসিন্দা বিকাশ। ছোট থেকেই গানের প্রতি ভালোবাসা তাঁর। পারিবারিক আর্থিক অনটনের কারণে বেশি দূর পড়াশোনা করা হয়নি। ছোট থেকে তেমন প্রথাগত কোনো তালিমও জোটেনি। দারিদ্র্যের সঙ্গে লড়াই করে বড় হয়ে ওঠা তাঁর। বাবার অসুস্থতা থেকেই হাল ধরতে হয়েছিল সংসারে। এরপর বাবা মারা যাবার পর সংসারের পুরো দায়িত্ব এখন তাঁর কাঁধে। তবে বড় হতেই তিনি শুরু করেছেন গান বাজনার চর্চা ও প্রশিক্ষণ। সারা দিনের কাজের পর যেটুকু সময় পান তাতেই তিনি গানের রেওয়াজ করেন। প্রত্যন্ত গ্রামীণ এলাকা থেকে বড় হয়ে ওঠা তাঁর। পেশাগতভাবে তিনি মৃৎশিল্পী। বছরের বিভিন্ন সময়ে মাটির প্রতিমা গড়ে সংসার চালাতে হয় তাকে। বাড়িতে নুন আনতে পান্তা ফুরানোর অবস্থা হলেও সঙ্গীত তার আত্মার আত্মীয়। বর্তমানে তিনি সামান্য স্টেজ প্রোগ্রামও করেন। সামনেই দুর্গাপুজো, দিন রাত এক করে প্রতিমা গড়তে মরিয়া শিল্পী বিকাশ। শুধু তাই নয়, এখনও বিভিন্ন অনুষ্ঠানে গানের জন্য নিয়মিত রেওয়াজ করেন সঙ্গীত শিল্পী বিকাশ। একটা সময় তার মনে হয়েছিল গান বাজনা তার আর হবে না। নিজের জেদ এবং কঠোর পরিশ্রমে গানের গলাকে ধরে রেখেছেন তিনি। শিখেছেন নিজের মতো করে। স্বাভাবিকভাবে তার প্রতিভা, হাতের কাজ এবং গানের গলা সমাজের কাছে দৃষ্টান্ত। বিস্তারিত দেখুন PBN Bangla নিউজে।
চার বেহারার পালকি কইরা যখন গেলা সামনে দিয়া, শেষ দেখাও দিলা না আমারে। ফিরাইসা দেখবা তুমি চইলা গেছি জগৎ ছাড়ি, পাইবা শুধু আমায় স্বপনে।
চার বেহারার পালকি কইরা যখন গেলা সামনে দিয়া, শেষে দেখাও দিলা না আমারে। ফিরা আইসা দেখবা তুমি চইলা গেছি জগৎ ছাড়ি, পাইবা শুধু আমায় স্বপনে। তবে ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে। তুমি ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে। লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত আর তাপায়, আমার চোখের জল মিশাইলা দিলা না বিদায়। জানি আজ রাতে হইবা পরে, আর ভাইব না আমায়। আ আ আ আ
দর্শকদের উদ্দেশ্যে কি বলবে তুমি?
দর্শকদের উদ্দেশ্যে এটাই বলার যে আমার পাশে থাকুন, আমাকে অনেক আশীর্বাদ করুন, যেন আমি আরও এগিয়ে যেতে পারি আমার গানটাকে নিয়ে, আমার মূর্তি বানানোর কাজটাকে নিয়ে। এটাই চাইবো যাতে আমার দর্শকরা আমার পাশে থাকুক।
একেবারে গান বাজনার আগের বিকাশ কেমন ছিল?
গান বাজনার আগের বিকাশ বলতে পড়াশোনাতেই ছিলাম, পড়াশোনা নিয়েছিলাম। আর মাটির মূর্তির কাজটা আমি বেশি করতাম তখন, ওই মানে তার সাথেই তো আমি গান বাজনাটা করতাম তখন, মানে তখন তো গান শেখা স্টার্ট করা হয়নি, মানে ছোটো থেকে যেটা বলা যায়। আমি ছোটো থেকেই মূর্তি বানানোর কাজটা খুবই ভালোবাসতাম, পাশাপাশি গানটাও। এমন নয় যে আমি মূর্তিটা বানাতে ভালোবাসতাম না, সেটা নয়। মূর্তি বানাতে বানাতে আমি পড়াশোনাটাও করেছি, গান বাজনাটা শেখা অনেকটা পরেই করেছি। মানে তখনকার আগের যে আমি ছিলাম তখন গান বাজনার ইচ্ছে নিয়ে আমি বড় হয়েছি, পড়াশোনাটা কিন্তু পড়াশোনাটা তো আমি বেশি দূর মানে করতে পারিনি এইচএসের পর, কারণ বাড়ির কন্ডিশন এমন অবস্থা ছিল যে আমি পড়াশোনাটাকে কন্টিনিউ করতে পারিনি। বাট গান বাজনাটাকে নিয়ে আমি একটু এগিয়েছি, এগোনোর ইচ্ছে রয়েছে অনেকটাই, দেখা যাক এবার।
এখনের যে বিকাশ, কোথাও কি পরিবর্তন হয়েছে না কীরকম?
<chuckles> পরিবর্তন বলতে দেখুন, সময়ের সাথে তো পরিবর্তন মানুষ হয়, বাট আমি একই রয়েছি। মানে একই বলতে সেইভাবেই হেসে খেলে কথা বলি এখনও মানুষের সাথে। আর আমার কিছু কিছু স্বভাব যেমন এখনও বাচ্চাদের মতো, সেটাই রয়ে গিয়েছে এখনও। মানে বয়স বেড়েছে ঠিকই, বাট এখনও সেই বাচ্চা ভাবটা রয়েছে। যেটা গান বাজনাই হোক, মূর্তি বানানোই হোক বা আদার্স কোনো কাজই হোক, সেটা রয়েই গিয়েছে। মানে মুখে সবসময় হাসিটা আমার থাকে, মানে যতই কঠিন পরিস্থিতি আসুক। পরিস্থিতি তো এমনও এসেছে আমার মানে জীবনে, সত্যি কথা বলতে হয়তো গান বাজনাটাকে আমি একটা সময় ভেবেছিলাম যে হয়তো আমি এগিয়ে নিয়ে যেতে পারবো না, কারণ বাবার শরীর খারাপ হয়ে যাওয়ার পর বাবা বাড়িতেই থাকতো। মানে বাবার একটা পা সুগার থেকে ইনফেকশন হয়ে যাওয়ার পরে মানে কেটে বাদ দিয়ে দিতে হয়েছিল। তো সেখান থেকে বাবা বাড়িতেই ছিলেন। তো তখন থেকেই আমাকে বাড়ির হালটা কিছুটা ধরতেই হয়েছে। কিন্তু তারপরে বাবা রিসেন্ট রিসেন্ট মারা গেল। তো মারা যাওয়ার পরে একটু চাপটা, কিন্তু আমি হয়তো ভেবেইছিলাম যে গান বাজনাটাকে নিয়ে আমি এগোতে পারবো না, কিন্তু মানে আমার দর্শকদের আশীর্বাদ এবং ভগবানের মানে আশীর্বাদে আমি এখনও গানটাকে নিয়ে এগোতে পারছি, মানে গান বাজনাটা করছি। তার পাশাপাশি মানে বাড়ির কাজ বলো বা মূর্তির কাজ এবং আদার্স যে কোনো কাজই আমি যখনই পাই সেটা করি এবং গান বাজনাটাকে নিয়েই করি। দাঁড়াও দাঁড়াও।
সামনে সামনেই পুজো, তো পুজোর জন্য বিকাশ কীভাবে প্রস্তুত?
পুজোর জন্য প্রস্তুত বলতে মানে পুজোর বেশিরভাগ সময়টাই আমাদের মানে আমি প্রোগ্রাম করি, স্টেজ প্রোগ্রাম করি। তো কাট করা ওনাদেরও মানে পুজোয় সবারই ভালো থাকুক পুজোর সময়। এবং না, এটা কাট করে দেবে, কাট করো।